হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব ভাইয়াদের জন্য আজকের পর্ব, কারণ আজকে এই পর্বে আপনাদের যে কালেকশনগুলো দেখাবো অবশ্যই মন খুশি হয়ে যাবে। যারা একটু ব্লেজার বানাতে ঝামেলা বোধ করেন অথবা যারা কমপ্লিট স্যুট হচ্ছে কিনেই পরে ফেলতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে আছে অনেক ব্লেজারের উপর কমপ্লিট স্যুটের উপর অনেক ভেরিয়েশন এবং অনেক কালার, অনেক ডিজাইন। সো আমি একটু করে চেষ্টা করব আজকের এই ভিডিওতে আপনাদের এই শপের প্রোডাক্টগুলোর উপর একটু ধারণা দেওয়ার। সো আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের ভিডিও অথবা ইউটিউব চ্যানেলের নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। এই একই শপে আপনারা পাবেন কিছু টি শার্টের কালেকশন, কিছু ফতুয়ার কালেকশন এবং কিছু ফ্লোরাল প্রিন্টের কালেকশন। আর একটা কথা আগেই বলে নিচ্ছি, যেটা হচ্ছে সাইজের ব্যাপারে যদি বলতে যাই, সেখানে হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনারা এখানে সাইজ অ্যাভেলেবেল পাবেন। তো যেহেতু ব্লেজারের কালেকশন, এখানে আমি যদি একটু ক্লোজ আপনাদেরকে দেখাতে চাই, কিছু প্লেন রয়েছে, কিছু হচ্ছে প্রিন্ট রয়েছে, হ্যাঁ, আবার কিছু প্রোডাক্টের উপরেও কিন্তু প্রাইস আমি এই জন্য বলছি না, কারণ প্রোডাক্টের উপরেও প্রাইসগুলো ভ্যারি করে। কি সুন্দর একটা গ্রে কালারের মধ্যে স্ট্রাইপের বা চেকের একটা প্রিন্ট রয়েছে। প্রত্যেকটাই আলাদা আলাদা কালেকশন, আলাদা আলাদা ডিজাইন। এইটা দেখুন একটা ডার্ক রয়্যাল ব্লু কালার। আচ্ছা, তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে এভাবে একটু করে দেখিয়ে দেওয়ার। আর আরেকটা জিনিস হচ্ছে ফ্যাব্রিক্সের উপর প্রাইসটা ভেরি করছে, যে আপনারা বরং ভালো হয় যে সামনে থেকে এসে প্রোডাক্ট দেখে তখন ভাইয়ের কাছ থেকে প্রাইস জেনে নেবেন। আমি আপনাদেরকে জাস্ট অ্যাভারেজ একটা প্রাইস বলি। এখানে আসলে আপনারা সর্বনিম্ন সতেরোশো থেকে সর্বোচ্চ হচ্ছে বত্রিশশো টাকার ভেতরে যে কোনো স্যুট আপনারা পেয়ে যাবেন। সাইজ হচ্ছে চৌত্রিশ চৌত্রিশ থেকে কোনগুলো
এটা পুরোটা ডানহিল ব্র্যান্ডের, এগুলো সব ডানহিল ব্র্যান্ডের।
ডান্ডি ডানহিল, আচ্ছা ডানহিল ব্র্যান্ডের।
ডানহিল
সো ভিডিওর ভিতরে ভাই আবার বলে দিচ্ছিল ব্র্যান্ড নেম। এনিওয়ে, এই যে কালারগুলো একটু করে চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। এছাড়াও ভেতরেও কিছু স্টক আছে যেগুলো কাভার করা, আরো হয়তো আরো আসবে, আরো ডিসপ্লে হবে, যেহেতু শীত মাত্র আসি আসি করছে। আর এখান থেকে একটু টি শার্ট গুলোও দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আছে ভাই। এই টি শার্ট গুলো প্রাইস কেমন হবে একটু কমিয়ে বলবেন, আপনার জন্য ভালো হবে।
এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, আসলে একটু কম হবে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। আর চ্যানেল থেকে যখন আসবেন সে তখন তো অবশ্যই আপনাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে। সুন্দর একটা ফ্যাব্রিক্স কিন্তু, মানে আছে না যে কি বলে এটা, চায়না ফ্যাব্রিক্স।
চায়না চায়না ফেব্রিক্সে অরিজিনাল
হ্যাঁ, অনেকগুলো আবার দেখলে মনে হয় যে বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, লোকাল না কিন্তু, এগুলো সবই হচ্ছে চায়না। এটা খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে, এটা কটন ফ্যাব্রিক্সের উপর।
কটনের
সো ফতুয়াটা একটু দেখিয়ে দেই।
তাকুয়া তাকুয়া হুম,
তাকুয়া, আচ্ছা, কালার রয়েছে দুটো, কয়েকটা কালার এখানে রয়েছে, ব্ল্যাক, হোয়াইট, একদম light yellow and pink colour.
এটা আপনার এম থেকে এক্সেল পর্যন্ত হবে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে একশো টাকা হলে দিতে হবে।
আটশো হলে ভাইয়া ছেড়ে দেবে। এনিওয়ে, এরপরে রয়েছে ফ্লোরাল প্রিন্টের শার্ট, যেটা খুব ট্রেন্ডিং, ভাইয়া খুবই পছন্দ করেন। রয়েছে হচ্ছে কিছু কি বলে এগুলো, আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে অনেক ব্লেজারের স্যুট। অ্যান্ড স্টকে যদি দেখাতে যাই, আচ্ছা ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের শার্টও কিন্তু রয়েছে। মানে এই শপটা মূলত ভাইয়াদের জন্য একদম পারফেক্ট। আর শীত যেহেতু আসছে, শীত আসার আগে যদি কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শপটা একটু ভিজিট করবেন। শার্ট, প্যান্ট, টি শার্ট তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের কালারফুল এবং বিভিন্ন ডিজাইনের উপর এত সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশন। সো লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটি, আর বলবো না কোথায় আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো, তার অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। মা ফাহিম মডার্ন ফ্যাশন, ডানহিল আপনাদের ব্র্যান্ড।
আচ্ছা, আমাদের।
আচ্ছা, ডানহিল হচ্ছে ওনাদের নিজস্ব personal brand. So shop number eight two zero six, দুইশো ছয় মৌচাক মার্কেটের সেকেন্ড ফ্লোর, মৌচাক মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবশ্যই আসতে হবে। আর কোনো প্রয়োজনের নাম্বারে আপনারা ফোন করতে পারেন যদি কখনো লোকেশন পেতে প্রবলেম হয়। সো ভিডিওর সঙ্গে থাকুন, নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।